সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তুটা হচ্ছে চিন্তা। চিন্তা করতে করতে সময় চলে যায়, তাহলে আমাদের করণীয়টা কি? আমি এখানে এমন একটা বিষয় দিয়ে শুরু করব যেটা আমাদের সবারই জানা, একটা ইম্পর্টেন্ট একটা লাইন। জয় বাবা ফেলুনাতে যখন মেঘরাজের কেসটা নিয়ে ফেলুদা খুবই বিচলিত, তখন সেই যে হোটেলে, কাশিতে যে হোটেলে উঠেছিলেন সেই হোটেলের মালিক তাকে বলল যে আপনার কেসটা আপনি চালিয়ে যান, যতদিন সময় লাগে লাগুক, আপনাদের জন্য আমি বেডটা রেখে দিয়েছি। তখন ফেলুদা বলেছিল এটা সলভ হলে 7 দিনেই হবে, নাহলে হবে না। অর্থাৎ সে একটা টাইমিং দিয়ে দিয়েছিল 7 দিন। এইটাই আমাদের করতে হবে, এইটাই আমাদের প্রধান মোটো। যে চিন্তা যখন আমরা করব একটা কোনো জিনিসকে করা, সেটা জাস্ট চোখটা বুজিয়ে আমি ডিসিশন নেবো 10 minute, not a 10 days, not a 10 years, not a 10 hours, just 10 minutes, যে পারফেক্ট ভাবে আমি এগোবো এবং এরটা রুট কজ, এবং ডিসিশন নেওয়ার জন্য তার রুট কজটা বার করতে হবে। এবং আমাকে মাথায় রাখতে হবে পজিটিভও আছে নেগেটিভ আছে, দুটো ব্যালেন্সকে আমাকে সবসময় ঠিক রাখতে হবে। এই দুটো ব্যালেন্সকে ঠিক রেখেই আমি এগোবো। তাহলে ডিসিশনের যে সময়টা সেটা কিন্তু অনেক কম সময়ের মধ্যে আমরা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবো। হয়তো পারফেক্ট ডিসিশন নাও হতে পারে, কিন্তু আফসোসের কোনো জায়গা থাকবে না, এইটুকুনি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিতে পারি আমি। কারণ আমরা যদি একটা ডিসিশনকে হোল্ডে দিয়ে দিই, সেই ডিসিশন কিন্তু সেই হোল্ড থেকে পরবর্তীকালে আর একটা প্রবলেমকে ক্রিয়েট করবে। কিন্তু যদি আমরা হোল্ডে না দিই, আমরা যদি কুইক ডিসিশন নিই, তাহলে সেখান থেকে একটা রেজাল্ট হয়ে যাওয়ার চান্সটা সবচেয়ে বেশি। আমি আমার দিক থেকে যদি ধরি, আমি আমার দিকের আজকের বাস্তব চিত্রগুলো আপনাদের সামনে শেয়ার করব, ডিসিশনের চিত্রগুলো, থিঙ্কিংয়ের চিত্রগুলো আমি শেয়ার করি। থিঙ্কিং অর্থাৎ চিন্তাগুলোকে আমি প্রথমে চিন্তা করলাম এপ্রিল মাসের 12 বা 13 তারিখে যে যদি ফেসবুক লাইভ করা যায় তাহলে কেমন হয়, এতে আমার বেনিফিট কি? আমার বেনিফিট হচ্ছে যে আমি যে জিনিসগুলো জানি সেইগুলো মানুষ জানতে পারবে এবং আমার কথা বলার একটা স্টাইল তৈরি হবে। আমি কোনো রকমভাবে কোনো প্রোগ্রামেই লাইভ করতে ভয় পাবো না, আমার মধ্যে সেই কনফিডেন্সটা বিল্ড আপ হবে এবং অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হবে। এটা ছিল আমার 13 তারিখের একটা ডিসিশন। এবং সঙ্গে সঙ্গে আমি 14 তারিখ বা 15 তারিখের মধ্যে, 15ই বৈশাখ মাসে 1 বৈশাখ আমি স্টার্ট করে দিই লাইভ। অর্থাৎ আমি ওয়েট করি না, জাস্ট 10 মিনিট ভেবেছিলাম এইগুলো বেরিয়ে আসবে, জানি এতে পরিশ্রম প্রচুর হবে এবং নেগেটিভ কিছু নেই, পরিশ্রম প্রচুর হবে, প্রচুর পড়তে হবে, তাতে কি, আমি তো একজন শিক্ষক, তাতে পড়তে কোনো অসুবিধা নেই। অর্থাৎ ডিসিশন মেকিংটা আমার পারফেক্ট ছিল, থিঙ্কিং। তারপরে একের পর এক থিঙ্কিং নিতাম যে এই এই বিষয়গুলোকে আমাকে পড়তে হবে, তাতে কি।
পড়তেই তো হবে, মানুষকে তো আমি ঠকাচ্ছি না, অতএব ভয়টা কোথায় পাবো? যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা একটা পারফেক্ট ওয়েতে পৌঁছে যাচ্ছে, এবং সেই পারফেক্ট ওয়েটা একদম সেই পারফেক্ট জায়গাতে আমরা পৌঁছে দিতে পারবো যে যেখানে আমাদের কাজ করার একটা প্রবণতা দেখা যাবে, এবং যে প্রবণতার মধ্যে আমরা নিজেদেরকে অনেক বেশি স্টেবল করে দিতে পারবো। থিঙ্কিংটা এই জায়গাতে, চিন্তাটা এই জায়গাতে, যে আমরা কতটা টাইম সেই চিন্তার মধ্যে দিয়ে নিজের টাইমটাকে নষ্ট করছি। আপনি প্রেজেন্টে যদি আজকের চিন্তা আজকের মধ্যেই শেষ করেন, that is a better. সেটার জন্য দরকার একটা জার্নাল, একটা খাতা, যেটা আমি আপনাদেরকে আগেও শেয়ার করেছিলাম যে একটা খাতায় আপনারা লিখুন যে কালকে আপনারা কি কি করবেন, কালকে কি কি করবেন, নয় পরশুদিনের জন্য নয়, কালকে এই এই কাজগুলো আমি করব। সেইগুলো যখন আপনারা লিখে নেবেন, অ্যাকর্ডিং সেই অনুযায়ী আপনি যদি কাজ করতে শুরু করে দেবেন, দেখা যাবে 10টা কাজের মধ্যে 9টা কাজ আপনি করে ফেলেছেন। That is a confidence build হবে এখানে, যে কনফিডেন্স আপনাকে আগে নিয়ে যেতে কাজ করবে। আপনি আবার পরশু দিনের তারিখ দিয়ে সেইগুলো লিখলেন, অর্থাৎ দেখা গেল 10-এর মধ্যে 8 পরশু দিন, তারপরের দিন 10টা লিখলেন, আবার 10-এর মধ্যে 10, আবার 12টা বা 13টা, সেখানে 12। এবার আপনি আপনাকে রেজাল্ট দিচ্ছেন, আপনি আপনাকে কনফিডেন্স করছেন, আপনি আপনার মধ্যে টাইমিংটাকে নিয়ে আসছেন। আপনি বুঝতে পারছেন যে আমি এই টাইমের মধ্যে এটা করবো বলেছি, that is যা করে ফেলেছি, that is a my achievement. আপনাকে কেউ অ্যাচিভ করবে না, আপনি যতক্ষণ না নিজেকে নিজে অ্যাচিভ করতে পারছেন। That is the perfect way success হওয়ার। যদি এই প্রসেসে আপনি সাকসেস হতে পারেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। শুধু আমরা আমাদের নিজেদেরকে আটকে, কারণ আমরা ডিসিশন মেকিংটার জন্য প্রবলেম হয়, আমাদের থিঙ্কিংয়ের জন্য প্রবলেম, থিঙ্কিংটাকে লং টার্ম করে দিই, শর্ট টার্মে আমরা কিছু ভাবতে পারি না। শর্ট টার্মে আমাদের ভাবতে হবে যে শর্ট টার্মের মধ্যে আমরা নিজেদেরকে একটা সুন্দর পর্যায়ে গুছিয়ে নেবো, সেটা বিজনেস হোক বা চাকরি ক্ষেত্রেই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক। আপনি বিজনেস করছেন, বিজনেসে আপনার শর্ট টার্মে আপনি ভাবুন যে আজকে আমি এই মালটা তৈরি করছি, কালকে আমি এই মালটাকে সেল করব, পরশুদিনে সেল করবো, তারপরের দিনে কি মানুষ ভাববে এই সামনে, কালকেই সেল করবো বা কালকেই আমি অ্যাড করবো। তাতে যদি আমার 10, আমি যদি 6টা মাল করি, 6টা মালেই আমি সেল টার্গেট করবো। দেখুন না 6টা মালের মধ্যে 4টে মাল মানুষ নিচ্ছে কিনা। যদি 4টে মাল নিয়ে নেয়, that is a good thinking, এখানেই আপনি ক্লিক করে গেলেন। তাহলে তো পরের দিন আপনি 6টা থেকে 16টা, তারপরের দিন 32টা, তারপরের দিন 64টা বানাতে শুরু করে দেবেন। যদি আপনি এটাই ভাবেন, ও বাবা মালটা তৈরি করব, যদি মানুষ না নেয়, এ বাবা আমার মানের কোয়ালিটি না খুব খারাপ, যদি মানুষ এটাকে বোঝে, ও মালটা আমি তৈরি করবো, এত কস্ট পড়ে গেল, মালটার দাম কত হবে, এইভাবে হবে না। অর্থাৎ আপনি ভাবতে ভাবতেই আপনার সময়টা চলে গেল। আপনি দেখছেন যে আপনি মালটা তৈরি করেছেন, আপনার কস্ট পড়েছে 50 টাকা, আপনি জানেন আমি যদি 55 টাকা বিক্রি, 5 টাকা তো আমার লাভ হবে, that's it. আগে আমি দেখি যে এই মালটা মানুষ নিচ্ছে কিনা।
আমরা এই জায়গাগুলোতে তো ভুলটা করে ফেলি। আগে আমরা দেখি যে মানুষ আমাকে পছন্দ করছে কিনা। যেমন আমি ফেসবুক লাইভ করছি, আগে আমি এসেছি, আমি যদি ভাবি ও বাবা মানুষ আমাকে পছন্দ করবে না, আমার দেখো কি বড় টাক, এ বাবা মাথায় চুল নেই একদম, এ বাবা মানুষ পছন্দ করবে না, ইস ছি, এইভাবে মানুষ কেউ বসে নাকি? সাদা জামা পরে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে বিভিন্ন দিনে বিভিন্ন রকম কালার জামা ফামা পরে বসি, তাহলে যদি মানুষ পছন্দ করে, এ বাবা আমাকে এরকম একটা বাজে দেখতে এরকম মানুষ পছন্দই করবে না। আমি এত কিছু ভাবিনি, আমি শুধু ভেবেছি আমার কথাগুলো আমি বলবো, পছন্দ না পছন্দ সেটা আপনার উপর দেখা। অনেকে কেন 90% মানুষ বলে যে পহলে দর্শনদারি ফের গুণ বিচারি। আমি এখানে ভুল বলি, এটা যারা বলে তারা একটা সবচেয়ে বড় মুখ্য। কারণ জানেন, কালকে তার উদাহরণটা দিয়েছিলাম বিদ্যাসাগর, বিদ্যাসাগরের গুণের জন্য তাকে বিদ্যাসাগর বলা হয়েছিল, ঈশ্বরচন্দ্র বলা হয়েছিল এবং বিদ্যা জাহাজ বলা হয়েছিল তার গুণের জন্য, তার দর্শনের জন্য নয়। তাহলে যারা এটা বলে তার চেয়ে এর থেকে বড় ভুল তারা কিছু বলে না, কারণ তারা জানে যে তারা ভুল বলছে, কারণ তারা জানে যে তাদেরকে দেখতে বাজে বলে তাদের গুণগুলো কেউ বিচার করছে না, কিন্তু আলটিমেটলি তাদেরকে দেখতে বাজে বলে তাদের গুণ বিচার হচ্ছে সেটা নয়, গুণের মধ্যে কিছু দেবার নেই তো তাই কিন্তু গুণটা বিচার হচ্ছে না। এখানে তো পজিটিভ নেগেটিভ, এবং আমি আমারটাকে নিয়ে খুব স্যাটিসফাই, এই চিন্তা ভাবনাটার মধ্যেই তো সে আটকে আছে, থিঙ্কিং এর মধ্যেই তো আটকে। ঠিক আছে দেখছি কবে করা যায়, আমরা এই কথাটা ভেবে, ঠিক আছে দেখছি কবে করা যায়, ডিসিশন নিতে পারি না। ঠিক আছে আপনি দাঁড়ান 5 মিনিটের মধ্যে আমি ডিসিশন নিয়ে দাঁড়াচ্ছি, আপনি দাঁড়ান 10 মিনিটের মধ্যে আমি ডিসিশন নিয়ে দাঁড়াচ্ছি, এই জিনিসটাই তো আমরা আসতে পারি না। এই জিনিসটা যদি আমরা আসতে না পারি তাহলে আমরা করলামটা কি? অর্থাৎ এই জায়গাগুলোতে আমাদেরকে কিন্তু অনেক বেশি কাজ করতে হবে, অনেক বেশি ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করতে হবে, থিঙ্কিং মেন্টালিটিটা তৈরি করতে হবে যে এইটার রুট কজ এটা হচ্ছে। হয়তো সেই থিঙ্কিং এর মধ্যে পজিটিভ নেগেটিভের একটা ব্যালেন্স আপনার কাছে থাকবে, 5-5 ব্যালেন্স থাকবে বা 6-6 ব্যালেন্স থাকবে, বা নেগেটিভটা 7 থাকতে পারে, পজিটিভ সেখানে 5 থাকতে পারে, বা পজিটিভটা 7 থাকতে পারে, নেগেটিভ সেখানে 5 থাকবে, এরকম হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। তাহলে কি আপনি কাজ করাটাকে ছেড়ে দেবেন? না, কাজ করাটাকে ছাড়লে হবে না। অর্থাৎ কাজ করার যে প্রসেস সেইটাকে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা চেষ্টা করব যে আমাদের থিঙ্কিংটাকে পারফেক্ট ওয়েতে কাজ করার জন্য। আগে আমি যখন লাইফে প্রথম প্রথম লাইফে আমার প্রোগ্রামে এখানে আমি লাইভ দেখতে পেতাম যে অনেকজন আসতো, তারা কমেন্ট করতো, এ করতো বা আদার্স কিছু করতো। এখন তারা আসে না, তাতে তো কি হয়েছে, আমার কিচ্ছু আসবে না। কারণ আমি জানি যে আমি যেটা ক্যামেরার সামনে বলছি বা আমি আমার দিক থেকে যেটা বলছি সেটা আমার একটা প্র্যাকটিস। কারণ এইভাবেই তো আমরা যদি পুরনো জিনিসগুলোকে ভাবি, উত্তম কুমার আয়নার সামনে দাঁড়িয়ে, যারা অভিনেতা তারা আয়নার সামনে দাঁড়িয়ে ডায়লগ মুখস্থ করতো, ডায়লগ করতো, তাদের অভিনয় ক্ষমতাটা তুলে আনতো, তাদের ক্রিয়েটিভিটিটা তুলে আনতো, তাদের মেক সেন্টেন্সটাকে তুলে আনতো, তারা কোথায় ছাড়ছে কোথায় ধরছে সেটাকে তুলে আনতো। সেই রকমই আমি কিছু প্র্যাকটিস করছি আগামী দিনের জন্য।
আমি যা কিছু করছি আগামী দিনের জন্য করছি, কারণ আমি জানি যে কনফিডেন্সটাকে আমি এতটাই হাই আপে নিয়ে যাব যেখানে আমার কনফিডেন্স লো হতে অনেক সময়। আর এটা আপনাদেরই আশীর্বাদের জন্য এবং আপনাদের সহযোগিতার জন্য এটা হতে পেরেছে, কারণ এটা ছাড়া হতে পারতো না। আমি অনেক বেশি জড় ভরত হয়েছিলাম, গুটিয়েছিলাম নিজের মধ্যে, এত কিছু জানার পরেও নিজের মধ্যে নিজেকে গুটিয়ে রেখেছিলাম। ভয় পেতাম যে আমি যদি এই কথাগুলো বলি লোক আমাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে, লোক আমাকে মারতে তাড়া করবে না তো, লোক আমাকে তাতে কি, আমি তো খারাপ কিছু বলছি না, আমি তো কারোকে বদনাম করছি না, কারণ আমি নিন্দা করছি না, আমি যেটা আমি সেটাই আমি আপনার সামনে তুলে ধরছি, যা কিছু আমি সেটাই তুলে ধরছি। আমি যে পথ থেকে হাঁটছি, যে পথ থেকে হেঁটে এসেছি বা যে পথ থেকে হাঁটবো, এই পথে গেলে মানুষ কোন পজিশনে পৌঁছাবে সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। এইটুকুনি, just that is the life. এইভাবে আমি লাইফটা করতে চাই এবং এইভাবে লাইফের প্রোগ্রামগুলোকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই। কারণ থিঙ্কিংয়ের উপর বেস করেই আমাদের সারা জীবনটা ডিপেন্ড করে। কেউ ডিসিশন নিতে সময় নেয়, আবার কেউ ডিসিশন নিতে সময় নেয় না। যারা ডিসিশন নিতে সময় নেয় না, যাদের থিঙ্কিংটা পজিটিভ, তাদের সময় নষ্টটা কম হয়, তাই তারা সাকসেসের রেটটাও তাদের বেশি। আর যারা ডিসিশন নিতে সময় নেয় তাদের সাকসেসের রেটটা অনেক কম, কারণ তারা ভেবে নেয় যে এইটা করে আমার লাভটা কি হবে, এই লাভ লোকসান, লাভ হবে না তো লোকসান হবে, তাতে কি এসে যায়, কিচ্ছু তো এসে যায় না। কিন্তু আমি ওই যে টাইমটা আদা ওই চিন্তা ভাবনার ভেতরে না ঢুকে জাস্ট ক্লিক করে সেখান থেকে কিছু যে বার করে আনলাম না, সেটাই তো সবচেয়ে বড় ডিসিশন। এর থেকে বড় কিছু হতে পারে না। হতে পারে কি? হতে পারে না। আজকে সারাদিন আমার যেমন কেটেছে, ভালো খারাপ মন্দ যা কিছু করে গেছি, তার জন্য যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তার জন্য sorry, I am sorry universe, I forgive me universe, আমি খুব দুঃখিত। Thank you universe, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, আমার মেয়েদের ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe, আমার চোখ কান নাক শরীরের প্রত্যেকটা স্নায়ুতন্ত্র থেকে নিউরো সিস্টেমকে পারফেক্ট রেখেছো, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ universe. Thank you, I love you universe. আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এই কারণে ভালোবাসি যে তুমি আমাদের ভেতরেই আছো, তুমি আমাদের মধ্যেই আছো, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। I love you universe. যেটা আমি করে থাকি, আমি খুব ভালো আছি, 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 আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই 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 ভালো আছি, আমি খুব ভালো আছি। অর্থাৎ জাস্ট 1 মিনিটের মধ্যে 20 বার বা 1.5 মিনিটের মধ্যে 20 বার বলে দেখুন, মনটার ভেতরটা অনেক বেশি শান্তি পাবে।
রিয়েলাইজ করুন নিজেকে, আবিষ্কার করুন নিজেকে, ডিসকভার, আবিষ্কার, এবং তার সঙ্গে নিজের ভেতরের সেই বাচ্চা যে যে নামেই নিজেরা আছেন না কেন, রাম শ্যাম যদুমধু, তাদেরকে জাগিয়ে তুলুন। দেখবেন লাইফ বেঁচে থাকার মজাটাই পেয়ে যাবে। নাহলে লাইফ অনেক বেশি বোরিং হয়ে যাবে। কালকের লাইভ করব বাচ্চাদের একটা টপিকে আসছি আমি কালকে, যে বাচ্চারা নিজেদের মধ্যে আত্মস্বয়ংক্রিয়তা, সেইটাকে তারা কিভাবে সমাজের সামনে তুলে ধরবে এবং তা তুলে ধরার পেছনে আপনারা তাদেরকে কিভাবে গাইড করবেন, সেটা খুব দরকার। একটা বাচ্চার প্রতিভাকে সবার সামনে তুলে ধরা, শুধু প্রাইজের জন্য না, প্রতিভা বলতে এই নয় যে সে ভালো যোগা করে, সে ভালো ডান্স করে, সে ভালো ড্রয়িং করে, বিভিন্ন রকম কম্পিটিশনে বসে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ না, বিভিন্ন সমাজে এত কাজ আছে, সেখানে সেই বাচ্চাটা সে কি কন্ট্রিবিউট করছে এবং সেখানে সে কি পুরস্কার পাচ্ছে, সে তাকে সেই জায়গা থেকে আপনাদের বুস্ট করতে হবে, তবেই একটা জোরদার একটা সমাজ তৈরি হবে। কালকের লাইভ রাত্রি 10টা আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, শুভরাত্রি।